চলে এলাম সকাল সকাল ছাদে, যেটা প্রতিদিন আসি, একটুখানি ফুল দর্শন না করলে আর আমার এই বাগানটা যদি একটু না দেখি না আমার মোটেও ভালো লাগে না। সেই জন্য কি করি, সকালে উঠেই কিন্তু আগে একটু চলে আসি ছাদে। না তার আগে সকালে কিছুটা কাজকর্ম নিচে করি, তারপরে চলে আসি ছাদে। মানে আজকে আর তোমাদের সঙ্গে আমার এই বিছানা ঝাটপাট দেওয়া গোছানো আমি আর তোমাদেরকে দেখালাম না, একবারে সরাসরি এখান থেকেই শুরু করে দিলাম আর কি। যদিও বেশিরভাগ দিন এটা দিয়ে শুরু করি। যাই হোক চলো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকের ব্লগটা কিন্তু ওই ছাদ থেকেই শুরু করে দিলাম, এখন থেকেই আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি তোমরা তোমাদের ভালো লাগবে। সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। প্রতিদিনের ন্যায় আজকেও বল বললাম এটা আর কোনো মতেই আমার অন্যথা হবে না। দেখো এদিকে শাড়ি মেলে দিচ্ছি, এই যে শাড়িগুলো পরপর পরা পড়েছিল না, পরেছিলাম আর কি, সেটা আমি ধুয়ে মানে সঙ্গে সঙ্গে আর ধোয়া হয়নি। আজকে সকালে ভাবলাম যে যেগুলো মানে এগুলো যেহেতু হাতে দেবো ধোবো আর কি, ওই জন্যে আমি এইগুলো মানে এখন ধুয়ে নিয়ে চলে এলাম। আর যেগুলো মেশিনে, আজকে আর মেশিনে কোনো কাঁচা নেই আর কি, এই টুকিটাকিগুলো এগুলো আমি হাতেই ধুয়ে দিয়েছি। এখনও পুজো করব, চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। ওদিককার কাজ শেষ, এবার এলাম ঠাকুর ঘরে, পুজোও করে নিয়েছি। পুজো করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম আর কি। ওই দেখো সোনা আমার ওই জামাটাই পরে নিয়েছে। এখন নতুন কিছু অনেক দিন ধরে কেনা হচ্ছে না, মানে এরকমটাই চলছে। ঠিক আছে পড়ুক, আসলে সেভাবে দোকানে বেরোনো হচ্ছে না বলে কেনা হচ্ছে না। যায় তারপরে এই চলে এলাম সকালের নিচে জলখাবার তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করলাম। ঘরে জানো তো ওখানে যেহেতু চিমনি চালানো আছে বলে আমি আর ওইখানে বসলাম না খাওয়ার জন্য, ঘরে এসে দুজনে মিলে খেয়ে নিলাম ঝর্ণা আর আমি। আর তারপরে দেখো রান্না কিছুটা হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছিলাম, রান্না কিছুটা হয়ে গেছে, মানে ডাল বাঁধাকপিটা হয়ে গেছে, মানে ঝর্ণা কিছুটা এগিয়ে এগিয়ে রেখেছিলো আর কি। আর এটা আবার সয়াবিন করবো একটু, নিরামিষই হবে আজকে। এই সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি, ডাল হয়েছে, বাঁধাকপি হয়েছে, কোনো ভাজাভুজি আর গরমে রিস্ক নিলাম না। বাঁধাকপিটাও যদিও খুব হালকা পাতলা করেই করা হয়েছে, বেশি মশলাপাতি দেওয়া হয়নি। এই আলু পটল সয়াবিনটাও তেমনিই করবো, মানে হালকা পাতলা করেই করব। আর হচ্ছে মানে রান্নাটা কমপ্লিট করে একটুখানি টুকটাক কাজ আছে রান্নাঘরে। ওই যে জানো তো এই মশলাপাতির যে কৌটোগুলো না একদম খুব খারাপ অবস্থা হয়ে গেছে, মানে মোছা হয় কিন্তু সেইভাবে মানে ডেলি যদি রান্না করার পরে যদি ওইগুলো মোছা হয় না সেটাই ভালো হয়। তাই এই যে যেহেতু দেখো ঝর্ণা করছে না আমি করছি, আমি যেদিন করি সেদিনকে আমি একরকমভাবে করি, আর ঝর্ণা তো সেটা সময়ই হয় না। যাই হোক ওর তো কাজ থাকে অনেক, তাই না। আর এদিকে দেখো এদিকে ওই যে সয়াবিনগুলো এ করছিলাম না, তার সঙ্গে জন্য একটু আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছে আর কি। এই যে মুগ ডালটা দেখো, দেখতে পাচ্ছ তো, কোনো রকম কিন্তু মশলাপাতি না, কাঁচা লঙ্কা দেওয়া আর ফোড়নে শুধুমাত্র একটুখানি আদা আর জিরে ফোড়ন দেওয়া। আর এই বাঁধাকপিটা হয়েছে, আর এই যে ডাল এটা ঝর্ণার জন্য ওঠানো আছে, আর এখন বাঁধাকপি ওঠানো হয়নি। আর সয়াবিনটা হলে তো উঠিয়ে রাখবো। এ দেখো মশলাপাতি, এই যে জিরে একটু আদা, তাছাড়া আর একটু টমেটো, তাছাড়া আর কিছুই দেওয়া হয়নি। টমেটোটা পেস্ট করে দেওয়া হয়েছিল, আর কাঁচা লঙ্কা তো আছেই। যাই হোক এই দিয়েই হবে, কারণ কি বেশি রিচ করা যাবে না, এতটাই গরম পড়েছে না আমাদের এখানে, কি বলবো তোমাদেরকে। আর কোনো বৃষ্টির নামগন্ধ নেই জানো, মানে হচ্ছে চারিদিকে শুনছি এখানে বৃষ্টি হচ্ছে ওখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে মানে কোনো রকম কিচ্ছু হচ্ছে না। সে তো আর কিছু করার নেই না, না হলে তো আর কিছু করার নেই। ওখান থেকে তো জোর করার মানে ওই জায়গাটা তো জোর করা যাবে না যে না বৃষ্টি হচ্ছে না কেন তোমাকে হতেই হবে, আমাদের এত গরম লাগছে কেন, সেসব তো আর করা যাবে না। এ দেখো এই মিক্সিটাকে একটু মুছে নিলাম। উত্তম কিন্তু এখন আর ব্রেকফাস্টে রুটি বা ভাত বা অন্য কোনো কিছুই খাচ্ছে না, এখনও সেই স্মুদি যেটা মানে এই আর কি কি বলবো শেক যেটা বানিয়ে খায় ওটাই খাচ্ছে। ওর খুব পছন্দ হয়েছে খাবারটা। ওই বেশি দিন না, আট থেকে দশ দিন খাবে, তারপরে আবার মুখের মুখের রুচি আর কি পাল্টিয়ে যাবে, তখন হয়তো আর খাবে না। যাই হোক একঘেয়েমি খেতে ভালোও লাগে না, রুটি টুটি আর খাচ্ছে না ও। এই যে আমি বল বলছিলাম না তখন কৌটো কাটাগুলো পরিষ্কার করবো, হ্যাঁ করতে হবে, না করলে হবেই না, এখনই করে নেবো। তাহলে কি হবে বলো তো, এখনই করে নিলে মানে একবারে এই যে একবার গিয়ে বসবো না, এদিকে ভাতটা আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছিলাম, নিয়ে তারপরে ভাতটা বসিয়েছি, কেন তাহলে কি মানে চাপ থাকবে না, ভাত তো আর নোংরা করবে না গ্যাস, তারপরে একটুখানি নাতা দিয়ে বুলিয়ে নিলেই হয়ে যাবে। ওই দেখো আমি কিন্তু শুরু করে দিয়েছি এই জিনিসগুলোকে আর কি পরিষ্কার করার জন্য আর কি।
কিছুই না, একটু সার্ফ জল করে ওই ওপর দিয়ে ওপর দিয়ে মুছে নেবো, মানে ডিপ ক্লিনটা করবো না, গা গায়ে একটু হালকা হালকা তেল চিটকা থাকে না, সেইগুলোই করব। আর ভেবেছিলাম কি এই চিমনিটা একটু পরিষ্কার করব, কিন্তু মেন কথা কেরোসিন নেই, কেরোসিন না হলে তো ওটাকে পরিষ্কার করা যায় না, সেই জন্য ওটা আর করতে পারিনি। আর রৌদ্রের এতটাই তাপ, ওই যে বেসিংয়ের সামনে যে জানলাটা আছে না, ওখান দিয়ে মনে হচ্ছে একদম রোদের তাপ ঠিক রেপ হচ্ছে যেন না। আর এখানে আমি ফ্যানটাও চালাইনি, কারণ গ্যাসটা জ্বলছে বলে আমি ফ্যানটা চালাইনি। আর তোমাদেরকে কি বলে রাখি একটুখানি, হয়তো একদিন বাদেই আমি আবার বেরোতে পারি বাড়ি থেকে, সেটা পরে বলছি। হয়তো একদিন বাদেই আমরা আবার বেরোবো, তার জন্য কোনো প্রিপারেশন এখনও আমাদের নেওয়া হয়নি, হঠাৎ করেই ঠিক হচ্ছে মানে বেরোতে পারি আর কি, সেরকম একটা চিন্তা ভাবনার মধ্যে আছি। এখনও ব্যাগ ট্যাগ গোছানো বলো, মানে সেসবগুলো এখনও কনফার্ম না হলে মানে ওই জন্য গোছাচ্ছি না আর কি। টিকিটটা কনফার্ম হবে তারপরে ব্যাগটা গোছাবো আর কি, সেইভাবেই আগে থেকে ব্যাগ গোছালাম, তারপরে টিকিট কনফার্ম হলো না, সেই জন্য আমি আর দেখো ওখানে একেবারে এখন আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে সিরিয়াস হয়ে গেছি মোছার জন্য, একবারে চেয়ারের উপর ঠেলে উঠেছি। ওখানে না উঠলে তো আমি হাতের মানে ঠিকমতো কি দেখতে পাচ্ছি না আসলে। ওই ওপরগুলো মুছে নিয়েছিলাম, মানে ওই টাইলসের ওপরে যেন ওই যে দেয়ালটা আছে, দেয়ালটাও চিমনি থাকা সত্ত্বেও জানো তো, চিমনি আছে তা সত্ত্বেও দেখো কেমন যেন মানে একটু তেল চিটকা তেল চিটকা ভাব হয়। লোক বলে চিমনি থাকলে নাকি মানে তেল চিটকে একদম হয় না, কিন্তু আমি তো দেখি মোটামুটি হয়ই। আসলে একটা কিচেনটা যেমন এসি, ধরো এসি যখন চালানো হয় তখন পুরো দরজা জানলা বন্ধ করে ঘরটাকে পুরো বন্ধ করে মানে চালানো হয়, কেন কি যেন বাইরের হাওয়া মানে ভেতরের হাওয়া বাইরে না যায় আর বাইরের হাওয়া ভেতরে না আসে, মানে এরকম একটা মানে পদ্ধতি আছে। এই আমার মনে হয় চিমনির ক্ষেত্রেও সেটা, যেহেতু আমার একদম ওপেন কিচেন, মানে চারিদিকে ওই পিছন দিকে ধরো জানলাটা সবসময় খোলা থাকে, তারপরে সামনের গেটটা হয়তো ভেজানো থাকলো, কিন্তু এই যে চিমনিটা চালিয়ে আমার মনে হয় তো এই জন্যে মনে হয় কাজ হয় না, জানো তো। এটাই আমি ভাবি যে নাহলে কাজ হয় না বলতে সেই যে একটা উগ্র গন্ধটা হয়তো লাগে না, কিন্তু ওই তেল ছিটকা তো থাকেই। দেখো ছোট ছোট ছোটো কৌটোগুলো, এই এইগুলো এইগুলো না আমি শিলিগুড়ি থেকে এই যে কৌটোগুলো ছোটোগুলো আমি আমার এখান থেকে কিনেছিলাম। আর এই ওই পিছনের যে পিঙ্ক কালার বা সি গ্রিন কালারের মুখ যেগুলো, ওই কৌটোগুলো আমি শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিলাম গতবার, তার আর আগের বারে আর কি। আমার এই খুব ভালো লাগে বিভিন্ন রকমের কৌটো, কিন্তু ওই সবসময় তো কেনা হয়ে ওঠে না, যেটুকু যা তবু কিনি, যেটুকু যা মোটামুটি চেষ্টা করি কেনার আর কি। এই দেখো ভাতটা প্রায় মানে হওয়ার পথে, এবার ভাতটাও নামাতে হবে। এইখানটা এই জায়গাটা মুছে নিলাম। আর এই গাছটা যেখানে যে যেটা আর্টিফিশিয়াল যে এটা রাখে গাছটা আর কি, এইটা রান্না করার সময় একটু সরিয়ে দিতে, নাহলে কি এখানে জায়গা ধরে না, সেই জন্য প্রতিদিনই ওকে একবার করে নিচে নামানো হয় আবার ওঠানো হয়, প্রমোশন ডিমোশন আর কি।
এটা প্রতিদিনই করা হয় আর কি। আর তারপরে হচ্ছে সিংটা তো সেই বলেছিলাম, সেই অ্যাসিড পড়ে সেই দাগ দাগ যে এর ওপরে আমি কত কিছু যে অ্যাপ্লাই করলাম, তারপরে যে যা বলেছে করলাম, কিন্তু আমার মনের মতো করে পরিষ্কার হলো না জানো তো। প্রতিদিনই কিন্তু আমি স্কচ ব্রাইট দিয়ে, মানে যেটা ভিম লিকুইড বা ভিম বার যেটা থাকে সেটা দিয়ে রান্নার পরে একবার করে ঘষে নিই, তারপরেও কিন্তু সেই দাগ দাগটা উঠলোই না, কিছুতেই উঠলো না। তো দেখো আমার স্ট্যান্ডটা ওখানে আছে, কেন এত কেন কি এতক্ষণ তো ভিডিও করছিলাম, ওটা লাগছে না এখন, সেই জন্য। আর এই টেবিলটাতে তো এখন আমি জানো না, সোনা বলেছিল যে না ম্যাট রাখতে না, আমি আর রাখি না, সত্যি ভালোই লাগে জানো তো। এটা যে ম্যাটটা না রেখে বেশি দেখতে ভালো লাগছে, কারণ খাওয়ার সময়টা ম্যাটটা তুলে নিলাম, আবার এটা ওই ওই যে তলায় দেখতে পাচ্ছ না, ওখানে তো একটা র্যাক করা আছে, ওইখানে রেখে দিই। এই যে মানি প্লান্টটা তো দিয়েছি, জানি না কতদিন ঠিক থাকবে। আর যদি আমরা বাড়িতে না থাকি তাহলে যে কি অবস্থা হবে, ধরো ছাদের গাছগুলো ঠিকঠাক হয়তো বা থাকবে, ঝর্ণা জল দেবে বা উত্তমও থাকছে। এবার কিন্তু এই ইনডোর প্লান্টগুলোর আলাদা রকম, ইনডোর প্লান্ট বলতে এই আপাতত এইগুলোই লাগিয়েছি, এই কি বলে মানি প্লান্টটা, আর কটা কয়েকটা এ আছে ওই যে কি বলে এটাকে স্নেক প্লান্ট, ওইগুলো জানি না ঠিকঠাক থাকবে কিনা বলতে পারবো না, তো সবসময় তো হয়ে ওঠে না। আর এই যে রান্নাগুলো তো তখন দেখিয়ে দিয়েছিলাম, ডাল, বাঁধাকপি আর সোয়াবিন, ও আর নতুন করে কি দেখাবো এই রান্না। আর এই ভাতটা প্রায় ফুটে গেছে, নামিয়ে দেবো। আর তারপরে চলো একেবারেই চলে এলাম বিকালবেলায়। এ দেখো বিকালবেলায় চা করছি বলতে একটাই লিকার একটা দুধ চা, কারণ এটা কত ওর একজন টিচার মাস মাসে এসেছেন, তার জন্য দুধ চা, কত ওজন লিকার চা। আমি এখন খাবো না, কারণ একটু পরেই সোমারা আসবে, ওই জন্য ভাবলাম যে তখন তো বসে সবাই মিলে একসঙ্গে খাবো, সেই জন্য আর আমি আমার জন্য বানাইনি। দেখো চায়ের কালারটা যা এসেছিলো না সেই সময় দারুণ লাগছিলো, ভীষণ লোভ লাগছিলো। আর এখন তো দেখে বেশি লোভ লাগছে, আমার তো চায়ের লোভ তোমরা জানো। দেখো দারুণ একটা কালার এসছে, নিজের ঢাক নিজে পেটাচ্ছি। এবার তারপরে চলো দেখো মানে একটু পরেই সোমারা এসে গেছিলো। এই যে সোমারা এসছে, চা করেছি, খেয়েছি, তারপরে রোল আনা হয়েছিল, এগ রোল, সেটা খাওয়া হয়েছে। কিন্তু তারপরে যখন আইসক্রিমটা খাওয়া হচ্ছে সেই সময়টাই মানে আমরা মানে আমি ভিডিওটা চালু করেছি, মানে মনেই থাকে না যে কেউ এলে, বললাম না এত আনন্দিত মানে উৎফুল্ল হয়ে যাই যে আমার আর ভিডিও করার কথা মনেই থাকে না। দেখো কত মাফলার গলায় দিয়েছে, কারণ কি ওই বৌদির ওরা গেছিলো দার্জিলিংয়ে, নিয়ে এসছে কতজনের মাফলার, আমার চাদর সব। পরে এই ভিডিওটা দেখাবো না, পরেরটা তো দেখাবো। এই দেখো এদিকে একটা বিশাল একটা ব্যাপার হচ্ছে, সবাই আমাকে মিষ্টি মুখ করাচ্ছে, আইসক্রিম মুখ করাচ্ছে, তাই নিয়ে খুব হাসাহাসি হলো। মানে এদিকে সোমা খাওয়াচ্ছে, আমি আবার ভাবলাম সোমাকে খাওয়াবো, সোমা প্রথমে বুঝতেই পারিনি, আমি রিলে করছি জানো তো। <laughs> দারুণ একটা মুহূর্ত।
কি একটা হচ্ছে বুঝতে পারছি না। ওই
বৌদি এইটা ধরে রাখলো, মানে সোমার বৌদি।
আমি তো হেসে কি একটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ দিদিও আমাকে খাওয়াচ্ছে, দিদি ছবি তোলার জন্য বিশাল ব্যস্ত, আমার মুখে দেবে কি নাকে দেবে বুঝতে পারছে না। যাক চলো, তারপরে কিন্তু একেবারে চলে এলাম রাতের বেলায়। সেই আমাদের পাশে সৎসঙ্গ মন্দিরের অনুষ্ঠান ছিল, ওইখানে একটুখানি এসেছিলাম। এত গরম লাগছিল, বেশিক্ষণ দাঁড়াতেও পারিনি আর ভিডিও করতেও পারিনি। তারপরে একটু প্রসাদ পেয়ে ওখান থেকে আমরা চলে এসেছিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখান থেকে রেখে দেবো, কালকে একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। Tata, good night.